আচ্ছা, আমাকে যে ভাইয়া এখানে এত সুন্দর জায়গায় নিয়ে আসলেন, আমি তো অ্যাফোর্ড করতে পারবো না, আমি তো স্টুডেন্ট মানুষ, এখন কি করব?
তোর কাছে কি স্টুডেন্ট আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে। কেন?
এখানে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে রয়েছে অনেক সুন্দর সুন্দর অফার।
কি কি অফার? এটাই কি সেই প্ল্যাটার যেটা মাত্র 200 টাকায় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, student platter.
ID card show করলে কি 200 টাকায় এই এত কিছু সব কিছু পাওয়া সম্ভব? চলেন ট্রাই করে দেখি। মাত্র 200 টাকায় আমরা এই প্ল্যাটারটা পেয়ে যাচ্ছি, শুধুমাত্র যারা আমরা স্টুডেন্ট আছি, এবং অবশ্যই আমাদের স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে।
শুধুমাত্র স্টুডেন্ট আইডি কার্ড থাকলেই এই এত মজাদার প্ল্যাটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
শুধু যে দামে কম তেমন কিন্তু না, এটা কিন্তু মানেও অনেক ভালো এবং টেস্টটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। চিকেন কারিটা একদমই অনেক স্পাইসি এবং অনেক জুসি ফ্লেভার আসতেছে, অনেক ভালো লাগতেছে খেতে।
ভাই ভেবে দেখেন, 200 টাকায় আজকাল কিছুই পাওয়া যায় না।
চিকেনটা অনেক ক্রিস্পি। আর এই প্ল্যাটারের সাথে কিন্তু আপনারা ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছেন, আলাদাভাবে কোনো ড্রিঙ্কস নিতে হচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে বেশি রিজনেবল প্লাস রিজনেবল একটা প্ল্যাটার। ক্রিস্পি চিকেন ফ্রাই অনেক বড় সাইজের পেয়ে যাচ্ছেন, সাথে অনেকগুলো হচ্ছে ফ্রাইস থাকছে, আর সাথে হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছে। প্ল্যাটারটাও কিন্তু আপনাদেরকে অ্যাভেল করতে হলে স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে অ্যাভেল করতে হবে। এটা কিন্তু সবার জন্য না, শুধু যারা স্টুডেন্ট আমরা আছি, আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড শো করে কিন্তু আপনারা এই প্ল্যাটারটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়।
এই মাত্র 150 টাকার প্ল্যাটারে পেয়ে যাচ্ছেন বড় সাইজের ক্রিস্পি ফ্রাইড চিকেন। এগুলো একদমই গরম গরম সার্ভ করবে, প্লাস এটার সাথে থাকছে একদম আমার ফেভারিট ফ্রাইজ, অ্যান্ড এই প্যাকেজের সাথেও একটা ড্রিঙ্কস পেয়ে যাচ্ছেন।
একদমই নতুন প্ল্যাটার এসেছে, আমরা আজকে ফার্স্ট ট্রাই করতেছি। এটার নাম হচ্ছে চিচু প্ল্যাটার। চিকেন মশলা পেয়ে যাচ্ছেন, ভেজিটেবল পেয়ে যাচ্ছেন, চিকেন ফ্রাইও থাকছে, একদমই পরিপূর্ণ একটা প্ল্যাটার। আর হচ্ছে সাথে সফট ড্রিঙ্কসও থাকছে, আর অনেক পরিমাণের এখানে ফ্রাইড রাইস দেওয়া আছে। একের ভিতরে অনেক এরকম একটা ফিল পাচ্ছি।
আপনারা কিন্তু এই চিচু প্ল্যাটার মাত্র 299 টাকায় পেয়ে যাচ্ছেন।
টেস্ট is good, অনেক মজা।
এই প্ল্যাটারের সাথেও চিকেন কারি পেয়ে যাচ্ছেন, প্লাস এখানেও চিকেন ফ্রাইও থাকবে। এই প্ল্যাটারটা সবার জন্যেই, এটাতে স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে না। এটা হচ্ছে কাপল প্ল্যাটার, সরি এটা কাপল প্ল্যাটার না, এটা হচ্ছে টুনাটুনি প্ল্যাটার।
দুইজনের জন্য কালা ভুনা, সাথে থাকছে হচ্ছে 4 পিস পরোটা পেয়ে যাচ্ছেন এবং দুইজন পার্সনের জন্য এখানে ড্রিঙ্কসও থাকছে। যারা যারা কাপলসরা আছেন এই প্ল্যাটারটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে।
এই টুনাটুনি প্ল্যাটারটা পেয়ে যাচ্ছেন মাত্র 399 টাকায়। ভাবা যায় দুইজনের জন্য কালাভুনা মাত্র 399 টাকার প্যাকেজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এই কালাভুনার টেস্টটা কিন্তু আমার কাছে ঢাকার মধ্যেই সবচেয়ে বেস্ট লেগেছে। সো এত সব মজার মজার খাবার, এত সুন্দর একটি অ্যাম্বিয়েন্সের মধ্যে, সাথে কনসার্টও উপভোগ করতে করতে আপনারা ট্রাই করতে পারবেন। এখানে কিন্তু সন্ধ্যার পরে অনেক সুন্দর একটি কনসার্ট হয়ে থাকে। সো আর কি লাগে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা সেই রকম অ্যাম্বিয়েন্সের মধ্যে মজাদার খাবার উপভোগ করতে করতে আপনারা কনসার্টও উপভোগ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।